আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আঙ্গরে একটা নীতি আছে যে আল্লাহ তাআলার গজব দেয়, আল্লাহ তাআলা গজব দেয়, আর আমরা সেই গজবটা খুশি খুশি হাসি খুশি আমরা গ্রহণ করে নিই, আমরা ভালোবাসি, সেই গজবটারে আমরা মানে ডাইকে নিয়ে আসি, খুব ভালো লাগে। মানে আমাদের এমন চারটা রহমত আছে আল্লাহ তাআলা দেয়, কিন্তু আমরা সেই চারটা রহমত আমরা কিন্তু যখন আসে তখন আমরা ভাবি যে জুলুম আসলো, আল্লাহ তাআলা আঙ্গুরের উপরে নাকি গজব দিল, কিন্তু তা না, আল্লাহ তাআলা আঙ্গুরে রহমত দিয়েছেন, কিন্তু আমরা ভাইবা নেই যে আল্লাহ তাআলা আঙ্গুরের উপরে গজব দিয়েছে। কোন চারটে আল্লাহ তাআলা গজব হিসাবে আমাদেরকে দেন, কিন্তু আমরা হাসি খুশি হিসাবে গ্রহণ করে নেই, খুশি হিসাবে গ্রহণ করে নেই। এক নম্বর হইল যে যৌতুক নিয়ে, আমরা যৌতুক নিয়ে ভালোবাসি, যৌতুক নিতে আমরা খুব আনন্দিত হই, যৌতুক না দিলে আমরা বিয়ে করি না। এখন এরম হয়েছে কি, মেয়ের পক্ষ থেকে কি হয়, যৌতুক আগে থেকে রেডি করে রাখা লাগে। তো যাই হোক, এক নম্বর হইলো কি যৌতুক, আমরা যৌতুক নিয়ে ভালো পাই, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু এই যৌতুকটা আঙ্গুরে গজব হিসেবে দিয়েছেন। নাম্বার 2, যে সুদ গ্রহণ কইরা, আমরা সুদ খাইতে এবং নিতে বা দিতে আমরা খুব ভালো পাই, সুদের টাকা যখন আসে খুব ভালো পাই। তো অ্যাকচুয়ালি কিন্তু সুদটা কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, হাদিসে এসেছে যে যে সুদ খায়, সুদের সাথে যে জড়িত, যে সুদ খাইলো সে স্বয়ং আল্লাহ তাআলার সাথে এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধ করার মতন পাপ হয় আর কি, এবং মার সাথে মানে ব্যভিচার করার মতন বা জেনা করার মতন পাপ হয়। তো অবশ্যই আমরা এই পাপ কাজটি থেকে দূরে থাকবো। নাম্বার 3, যে অন্যর গীবত করা। আজকাল দেখা যায় কি, গীবত না করে আঙ্গুরে ভালো লাগে না, একজনের কথা নিয়ে আরেকজনে লাগাই, আরেকজনের কথা নিয়ে আরেকজনে লাগাই, মানে এইটা করে খুব মজা লাগে। চায়ের দোকানে বিড়ি খাই, সিগারেট খাই, তাম্বুল খাই, আর একজনের কথা বদনাম করতে থাকি, আরেকজনের কথা বদনাম করতে থাকি। বিশেষ করে মেয়ে লোকের সামনে যদি আপনি একটা কথা বলেন আর কি, সেই কথাটা ভাইরাল করার যদি ইচ্ছা থাকে, মেয়ে লোকের সামনে কথাটা বলবেন, আর বলা লাগে না, একদিনের ভিতরে ভাইরাল হয়ে যাব। তো যাই হোক, মেয়েরা খারাপ পাবেন না, আমি ভালোর জন্যই বলতেছি যে গীবত করা বন্ধ করুন। গীবত করে নিজের কোনো লাভ হয় না, কিন্তু নিজেকে কিন্তু দোজখের মুখে আমরা ঠেলে দিতেছি। নাম্বার 4, যে কথায় কথায় মিথ্যা কথা বলা। একজনে এখন আমাকে জিজ্ঞেস করলো যে, হ্যাঁ আজকাল তো মোবাইলে তো অনেক কথা মিথ্যা কথা বলা হয়, যে বলা হয় যে একজনে ফোন করলো যে কোথায় আছো, যদি থাকি এক জায়গায় বলি আরেক জায়গার কথা, তো ওই মিথ্যা কথা মানে একটা কমন ব্যাপার হয়ে গেছে। তো আজকাল কথায় কথায় যে মিথ্যা কথা বলি, এটা একটা স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আমরা এই মিথ্যা কথা বলা বন্ধ করবো, চেষ্টা করবো আর কি। একটা মিথ্যা কথা বইলা মানে আরও 10টা এই মিথ্যা কথাটা ঢাকার জন্যে আরও 10টা মিথ্যা কথা বলা লাগে। তো আমরা চেষ্টা করবো যাতে মিথ্যা কথা আর বলা না হয় আর কি। তো এখন আল্লাহ পাক যে চারটা বস্তু আমাদেরকে দেয়, রহমত হিসাবে আমাদেরকে দেয়, কিন্তু আমরা সেই চারটা রহমত আমরা গজব হিসাবে গ্রহণ করি। আমরা ভাবি আল্লাহ পাক আমাদের উপর গজব দিয়েছে। নাম্বার 1, যে বাড়িতে মেহমান আসা। বাড়িতে মেহমান আসলে আমরা গজব মনে করি। আমরা মনে করি কেন মেহমান আসলো, আমার এত টাকা খরচা হবো, অত টাকা খরচা হবো। কিন্তু আল্লাহ পাক বলে দিয়েছেন যে কারোর রিজিক, সবারই রিজিক আল্লাহ তাআলা দেন। অর্থাৎ যে আপনার বাড়িতে মেহমান হিসেবে আছে তার রিজিক আপনার বাড়িতেই ছিল। তো এই ব্যাপারে আপনার কোনো খারাপ পাওয়া লাগে না। অর্থাৎ মেহমান আসলে আপনি খুশি হবেন যে আল্লাহ রহমত করছেন, আপনি আপনার বাড়িতে আল্লাহ পাক রহমত দিয়েছেন। নাম্বার 2, যে ঘরে কন্যা সন্তান জন্ম লাভ করা। তো আমরা যখন একটা বাড়িতে কন্যা সন্তান জন্মগ্রহণ করি তখন আঙ্গুরের মন একদম নরম হয়ে যায়, যে কি হইলো, কন্যা সন্তান হইলো, মনে খুব খারাপ লাগে। তখন মনে মনে ভাবে আর কি যে ইস, ছেলে যদি হইতো দেখাশোনা করতো। কিন্তু আপনার কিন্তু একদম ভুল ধারণা। নাম্বার 3, যে মুষলধারে বৃষ্টিপাত হওয়া। প্রচুর বৃষ্টি যখন হয় তখন আমরা ভাবি ইস আল্লাহ এটা কি এত বৃষ্টি দিল, তখন এরকম ভাবি। আল্লাহ পাক হাদিসে এসেছে আল্লাহ পাক যখন বৃষ্টি দেন তার মানে আল্লাহ পাক স্বয়ং রহমত দিয়ে দিল। যে এলাকায় বৃষ্টি হয়, যে দেশে বৃষ্টি হয়, মুষলধারে বৃষ্টি হয়, মানে রহমত দিয়ে দিল। নাম্বার 4, অসুস্থতা। যখনই আমরা বেমারে পড়ি, বেমার আজারে পড়ি, তখনই আমরা ভাইবে নেই যে আল্লাহ পাক আমাদের উপরে গজব দিয়েছেন, কিন্তু একদম ভুল ধারণা। আল্লাহ পাক আমাদেরকে অসুস্থতা দিয়ে পরীক্ষা করেন। অসুস্থতা দিয়ে আমাদেরকে অসুস্থতা দিছে মানে আমাদের উপরে রহমত দিয়েছেন। তো প্রিয় দর্শক, আমরা কখনোই খারাপ মনে করবো না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইতেছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।